মা মেডিকেলে গলিতে, মা মেডিকেলে
সমবেত প্রতিবাদে কি আটকে গেল হকার উচ্ছেদ? রাজ্যের সরকার ও মুখ্যমন্ত্রীর প্রতিহিংসার হকার উচ্ছেদের বিরুদ্ধে তাহলে কি এবার পথ দেখাচ্ছে madhyamgram? মধ্যমগ্রামের হকার সংগ্রাম কমিটির যুক্তির সামনে অসহায় পুলিশ পুরসভা। জেসিবি গুটিয়ে শেষ পর্যন্ত ফিরে আসতে হলো পুরসভাকে। এই ছবি গত বৃহস্পতিবারের। হকারদের স্ক্রুটিনি না করেই পূর্ব ঘোষণা মতো madhyamgram পুরসভার চেয়ারম্যান আধিকারিক সঙ্গে পুলিশ বাহিনী নিয়ে হকার উচ্ছেদে নামে madhyamgram পুরসভা। আর পূর্ব ঘোষণা মতোই বামপন্থী বিজেপি হকার ইউনিয়নের সদস্যরা হকার উচ্ছেদের বিরুদ্ধে ঘেরাও করে থানা। তাদের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশ ও দু হাজার চোদ্দ সালের আইন মেনে চলতে হবে পুরসভা প্রশাসনকে। তড়িঘড়ি পুরসভার পক্ষে চেয়ারম্যান সহ অন্যান্য প্রতিনিধিরা হকার সংগ্রাম কমিটির সঙ্গে বৈঠকে বসতে বাধ্য হন। সিদ্ধান্ত হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ ও দু হাজার চোদ্দ সালের হকার আইন মেনেই শংসাপত্র ও বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করবে পুরসভা এবং হকারদেরও পথচারীদের রাস্তা ফুটপাত ছেড়ে সরকারি রাস্তায় পাকা গাঁথনি না করে অস্থায়ী দোকান বা চলমান দোকান লাগাতে পারবেন এবং পুজোর পরেই পিডাব্লিউডির জায়গা থেকে সরে যেতে হবে অবৈধ দখলকারীদের।
কারণে পনেরো দিন ধরে পৌরসভা পিডব্লিউডির জায়গায় যে হকার বন্ধুরা বসে আছে তাদের দোকান সরানোর কথা বলে মানে বলে আসছে এবং তাদের কাছ থেকে প্যান কার্ড, আধার কার্ড এই সমস্ত ডকুমেন্ট নেওয়ার পরে হঠাৎ করে গত পরশু দিনের আগের দিন থেকে মাইক প্রচার হচ্ছে চব্বিশ ঘন্টার সময়, তার মধ্যে সব দোকান তুলে দিন, এবং সেইটা হওয়ার মধ্যে এদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। এবং পরবর্তীতে গতকাল আমরা বসি মধ্যমগ্রামের সোদপুর রোডের দুপাশের দোকানদারদের নিয়ে হকার সংগ্রাম কমিটি হয় এবং আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে সুপ্রিম কোর্টের যে ঐতিহাসিক রায় হকারদের সংক্রান্ত, যে সরকারি প্রতিষ্ঠান, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, এই পিডব্লিউডির জায়গায় থাকা হকারদের পুনর্বাসন ছাড়া এদের তুলতে পারবে না। তার ভিত্তিতে চোদ্দো সালে হচ্ছে কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে পার্লামেন্টে যে আইন পাশ করে, এই হচ্ছে এই যে স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের, এইটা নিয়ে আজকে আমরা পুলিশ প্রশাসনের কাছে আসি। madhyamgram পৌরসভার চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান অন্যান্যরা ছিলেন, আমাদের যারা সিআইটিইউ লিডারশিপ কমরেড সনৎ বিশ্বাস, আহমেদ আলী খান, অলোক সাহা, বিরোধী দলনেতা তারাও ছিলেন। এই আইনের ভিত্তিতে madhyamgram municipality ঘোষিত যে প্রচার, তার প্রচারের অবস্থান পরিবর্তন করে এবং বলে যে নতুন ফুটপাত, এবং আমরাও তার সাথে সহমত যে ফুটপাত যেখান থেকে মানুষ হাঁটবে, লক্ষ টাকা খরচা করে বানানো হয়েছে, ফুটপাত পরিষ্কার রেখে ফুটপাতের বাইরে যে দোকানদার তাদেরকে ভাঙা যাবে না, যেটা তারা ভেঙে দেবে বলেছিল, তারা এখন জানালেন যে দু ফুট তিন ফুট ছেড়ে তাদের দোকান করতে হবে। এইটা আমাদের এই হকারদের যে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ আন্দোলন, এই আন্দোলনের জয়।
হ্যাঁ, একদিনের কমিটিতে জয় শুধু না, এটা একদিনের কমিটির বিষয় না। আমরা এই কমিটি আগামী দিনে আগামী দিনে যাতে আরও আইনের পথে যাতে যাওয়া যায়, কারণ বললো পুজো পর্যন্ত হাত দেবে না, পুজোর পরে তো হাত দিতে পারে। সুতরাং তার আগে আমরা নির্দিষ্ট যা ব্যবস্থা, আমরা আমাদের এই কমিটিগতভাবে হকারদের নিয়ে সংগঠিতভাবে সরকারের সঙ্গে কথা বলা, আদালতে যাওয়া সবটাই করবো। হকারদের পাশে আমরা।
হকার সংগ্রাম কমিটির দাবিও মেনে নিয়েছেন madhyamgram পুরসভার চেয়ারম্যান। তবে সরকারি জমিতে অবৈধ দখলদারি রাখা যাবে না, সেটাও স্পষ্ট করেছেন পুরসভা কর্তৃপক্ষ। স্বাগত জানিয়েছেন পুরসভার বিরোধী দলনেতাও।
এই যে যখন ফ্লাইওভার হয়, বহু আমরা পুনর্বাসনের ব্যবস্থা হচ্ছে এবং এই আমলেও আমাদের পৌরসভার পক্ষ থেকেও তৃণমূল পরিচালিত বোর্ড বা সরকারের পক্ষ থেকেও এখানে পুনর্বাসনের ব্যবস্থা হচ্ছে। madhyamgram এ আমাদের সমস্যাটা কম আছে, কিন্তু তবুও আমরা বলতে চাই, আমরা দলমত নির্বিশেষে আজকে আমরা আলোচনা করেছি, সামনে একটা বড় পুজো, কিন্তু কখনোই আমরাও সমর্থন করছি না যে এই যে ফুটপাতগুলো যেখানে মানুষ যাওয়া আসা করছে সেগুলোকে অকুপাই করে ব্যবসা করবে, টুল রাখবে, নানানভাবে যাত্রীদের চলাচলের ক্ষেত্রে অসুবিধা করবে পথ পথ চলতি মানুষের, এটা আমরাও মেনে নিচ্ছি না। স্বাভাবিকভাবেই আমরা দলমত নির্বিশেষে আজকে বসে যে সিদ্ধান্ত হলো, নিশ্চিতভাবে যারা এই সমস্ত আপনার রাস্তায় চলাচলের রাস্তা যারা বসে আছে তাদের উঠতে হবে, আমরা সহমত পোষণ করছি। এবং পরবর্তীকালে অন্যান্য বিষয়গুলো যারা পিডাব্লিউডি দখল করে আছে পুজোর পর নিশ্চিতভাবে আমরা সবাই বসে, madhyamgram এর একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য অনুযায়ী আমরা সেটা চিন্তা ভাবনা করা হবে।
যেটা আমাদের madhyamgram শহরের উপরে Sodepur road, Badu road, Jessore road, old Jessore road যে আছে সেগুলো ফুটপাত ক্লিয়ার করতে হবে। ফুটপাতের পরেও যেটা পিডব্লিউডি যে জায়গাগুলো আছে ডান দিক বাঁ দিক যশোর রোডের, সেখানেও তিন ফুট করে ক্লিয়ার করে দিতে হবে।
আর একটা যে সমস্যা দেখা যাচ্ছে সোদপুর রোডের মধ্যে মানে প্রচুর পার্কিং হয়ে যাচ্ছে, মানে যার জন্য রাস্তায় কিন্তু যানজট হয়ে
সেটা আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যে আনঅথরাইজড পার্কিং যেগুলো আপনারা ট্রাফিক এবং পুলিশ যৌথভাবে সেগুলো তারা ওটা নিয়ম অনুযায়ী যা করণীয় সেগুলো ফাইন করে তাদেরকে গাড়ি সিজ করবে।
ফুটপাতের থেকে যে দু ফুটের ব্যাপারটা একটু বলুন, মানে দু ফুট।
ফুটপাত যেটা দেখবেন আমাদের করা হয়েছে, ফুটপাতের পরে পিডব্লিউডির জায়গা আছে, ফুটপাতের পরেও পিডব্লিউডির অনেক জায়গা ভ্যাকেন্ট পড়ে আছে, সেখানে কিছু আনঅথরাইজ সেটা হচ্ছে দোকান আছে, তাদের দোকানটা এমনভাবে সেটিং করা আছে যে ফুটপাতের উপরে তারা টেবিল চেয়ার এবং টেপ মানে ব্যবসা করছে, এগুলো করা যাবে না।
জিনিসপত্র কাটাকুটি,
এর জন্য আমরা তিন ফুট সরিয়ে নিতে বলি।
বিরিয়ানির হাঁড়ি।
চেয়ারম্যান সাহেব, দীর্ঘদিন ধরে এরকম যারা রয়েছেন হকারি করছেন ফুটপাতের উপরে, তাদের পুনর্বাসনের জন্য আপনারা কি ভেবেছেন?
দেখুন, আমাদের মধ্যমগ্রামে পুনর্বাসন আমরা অনেক করেছি, একটা নতুন করে আবার এসছে, তাদের পুনর্বাসন তো আমরা করতে পারবো না। আমাদের মাথায় আছে, সেটা আমরা প্রশাসনের কাছে, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে madhyamgram শহরে চারটে গুরুত্বপূর্ণ যে রাস্তা আছে, Sodepur road, Badu road, Jessore road, old Jessore road, তাদের ডেটাবেস আমরা তৈরি করে আমরা মাননীয় জেলা শাসকের কাছে আমরা সফট কপি থেকে শুরু করে হার্ড কপি সবটাই দিয়ে এসেছি।
এই উচ্ছেদের ফলে যাদের রুটি রুজির থেকে বিরত থাকবে বা যাদের কর্মসংস্থান,
আমরা তো রুটি রোজগারে হাতে দিচ্ছি না, তারা সরে যেতে বলেছি।
না না সে কথা বলছি, তাদের জন্য আপনারা মানে কি ব্যবস্থা রাখবেন?
ফাইনাল সিদ্ধান্ত আমরা নেব আফটার মানে দুর্গাপুজো।
এই madhyamgram সহ বাংলার বেশিরভাগ পুরসভায় শাসক তৃণমূল কংগ্রেসের নির্বাচনী ফলাফল খারাপ হওয়ার কারণেই বিপুল সংখ্যক হকারদের মধ্যে অনিশ্চয়তার বাতাবরণ তৈরি করতে চাইছে রাজ্যের সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও শাসক দলের লক্ষ্য অনিশ্চিত জীবন থেকে বাঁচতে ফের গরিব অসহায় মানুষ দু হাজার ছাব্বিশের আগে আশ্রয় খুঁজবে তৃণমূলে। সেই লক্ষ্যেই ভোটের পরে হঠাৎ হকার উচ্ছেদের ঘোষণা রাজ্য সরকারের, যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জিতে আসতে পারে শাসক তৃণমূল কংগ্রেস। এবং মধ্যমগ্রামের সাহসী হকাররা এখন পাল্টা জবাব দিচ্ছেন। যুক্তি ও সততার সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলন করলে সরকারের প্রতিহিংসার নীতিকেও আটকে দেওয়া সম্ভব। madhyamgram সে পথই দেখাচ্ছে। madhyom bureau report.